এলিট ফ্যাশন বাইং হাউসে কিন্তু শীতের হুডি, সোয়েট শার্ট, ট্রাউজার সহ সব ধরনের আইটেম চলে আসছে। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। এরকম প্রিন্টের হুডিগুলো চলে আসছে। এছাড়া আমাদের কাছে এক কালারের হুডিগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন এরকম অনেক প্রোডাক্ট চলে আসছে, সোয়েট শার্ট চলে আসছে। আমি যদি প্রিন্টে আরো কয়েকটা হুডি দেখাই, প্রিন্টের হুডির কিন্তু শেষ নেই, প্রায় পঞ্চাশটার উপরে কালার ডিজাইন প্রিন্ট আছে। আপনার সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এরকম হুডিগুলো চলে আসছে আমাদের কাছে, হুডি পাবেন, সোয়েট শার্ট পাবেন, ট্রাউজার সহ সব ধরনের আইটেম পাবেন, টুপি পাবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। এছাড়া আমাদের কাছে কিন্তু থ্রি পিস চলে আসছে। আপনারা যারা থ্রি পিস নিতে চান মাত্র পাঁচশো টাকা থেকে থ্রি পিস শুরু। আপনারা যারা থ্রি পিস নিতে চান আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে সোয়েট শার্টগুলো চলে আসছে, আমি যদি একটা সোয়েট শার্ট দেখাই। এছাড়া ফুল হাতার টি শার্টও আছে, সেগুলোও দেখাবো। এই সোয়েট শার্টগুলো আমাদের কাছে পাবেন, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা। এই এমব্রয়ডারি সোয়েট শার্টগুলো আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস জানতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। আমরা কিন্তু শুধু পাইকারি সেল করি, খুচরা কোনো সেল করি না। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর এমব্রয়ডারি। এরকম প্রোডাক্টগুলো, সোয়েট শার্টগুলো আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে। এমব্রয়ডারি সোয়েট শার্ট দেখাই দিচ্ছি, এরকম এমব্রয়ডারি কিছু সোয়েট শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এরকম এমব্রয়ডারি সোয়েট শার্টগুলো পাবেন বিভিন্ন প্রাইসে, বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্টগুলো পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কালার এবং কোয়ালিটি খুবই ভালো হবে, colour guarantee hundred percent colour guarantee থাকবে। তো বিভিন্ন রেটের প্রোডাক্টগুলো থাকবে। এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা কিন্তু ওয়ান সাইড ব্রাশের প্রোডাক্ট থাকবে। এরকম প্রোডাক্টগুলো আছে। এছাড়া ফুল স্লিভ টি শার্টগুলো আমাদের হাউসে চলে আসছে। ফুল স্লিভ টি শার্টের সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজের এই ফুল স্লিভ টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এরকম স্মার্ট পলি করা সোয়েট শার্টগুলো চলে আসছে। এছাড়া আমি যদি আরো কিছু প্রোডাক্ট দেখাই, থ্রি পিসগুলো দেখাই, আপনারা মাত্র পাঁচশো টাকায় এরকম থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় কত সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং ফেব্রিক কোয়ালিটি ভালো এবং কালার কস্ট, প্রত্যেকটা কালার কস্ট কিন্তু গ্যারান্টি। থ্রি পিসগুলো পাবেন। থ্রি পিসগুলো কালারে কিন্তু শেষ নাই, প্রচুর কালার ডিজাইন আছে। যারা এই প্রোডাক্টগুলো দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ভিডিও কলে দেখে নিতে পারেন। এছাড়া এলিট ফ্যাশন বাইং হাউসে এসে দেখে বসে নিতে পারবেন। পলির উপর থেকে বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এই থ্রি পিসগুলো পাবেন অনলি পাঁচশো টাকা করে। শুধু পাঁচশো টাকা না, বিভিন্ন রেটের থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে ইনহাউস হয়ে গেছে। এই সাইডে কিন্তু আমাদের কাছে কিন্তু হাই কোয়ালিটি রিজনেবল প্রাইস সব ধরনের প্রোডাক্টই ইনহাউস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এরকম খুবই সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের প্রোডাক্টগুলো আছে, এমব্রয়ডারি প্রোডাক্টগুলো আছে, ইন্ডিয়ান থ্রি পিসগুলো আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রোডাক্টগুলো আছে। দেখেন এই প্রোডাক্টগুলো কত সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর এমব্রয়ডারি করা। আমি যদি ক্যাটালগটা দেখাই, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। সবগুলো দেখতে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস। এই থ্রি পিসগুলো নিতে হলে আমাদের এলিট ফ্যাশন বাইং হাউসে আসতে হবে, ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো উনচল্লিশ নম্বর বাসা। এগুলো কালারের কিন্তু শেষ নাই, প্রচুর কালার আছে। আপনাদের যত কোয়ান্টিটি প্রয়োজন দেওয়া যাবে। জাস্ট কিছু স্যাম্পল বাইরে রেখেছি আপনাদের দেখানোর জন্য।
তো সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমরা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো, অথবা এলিট ফ্যাশন বাইং হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।